আসসালামু আলাইকুম। জি প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর দৃশ্য। ধান গজিয়েছে, ধান বের হচ্ছে ধান খেতে, অনেক সুন্দর লাগে। কে করে এগুলো? কৃষক মাত্র একটু একটা চারা রোপণ করে যায়, এই চারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ধান গাছকে বড় করেন, ধান গাছকে বড় করে এর ভিতরে ধান বের করেন। প্রত্যেকটা শীষের মধ্যে অনেকগুলো ধান থাকে। এই ধানকে তিনি আবার রং ধরান, হলুদ রং ধরান, এরপরে ধানটা পাকানোর ব্যবস্থা করেন, এরপর কৃষক কেটে নিয়ে যায়, কেটে নিয়ে গিয়ে মাড়াই করে আবার সে চাল বের করে, এভাবে সে খাদ্য গ্রহণ করে চাল থেকে। তো এগুলো কে করে? কৃষক মাত্র একটু চারা রোপণ করে গিয়েছিল, তো আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বড় করে করে আপনারা আমার খাওয়ার উপযোগী করে দেন। এই জন্য এই সৃষ্টিজীব নিয়ে চিন্তা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তো ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জ্ঞানীদের পরিচয় দিয়েছেন যে জ্ঞানী কারা? জ্ঞানী হলো যারা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবেই হোক না কেন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিজীব নিয়ে চিন্তা করে, চিন্তা ফিকির করে, তারাই হলো প্রকৃত জ্ঞানী। এজন্যই সৃষ্টিজীব নিয়ে চিন্তা করা দরকার। মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে তখন তার ঈমান বেড়ে যায়। এজন্য এই সৃষ্টিজীব নিয়ে প্রত্যেকেরই ভাবা উচিত যে আসমান কিভাবে দাঁড়িয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা সৃষ্টি রহস্যময়। এগুলো নিয়ে চিন্তা ফিকির করলে ঈমান তাজা হয়, ঈমান বাড়ে। সেজন্যই এগুলো নিয়ে চিন্তা ফিকির করা উচিত, ভাবা উচিত। অনেক সুন্দর লাগছে দৃশ্যটা। আমি ঘুরি মাঝে মাঝে, গ্রামে যেহেতু আসছি, দেখেন এই যে কুয়াশা পড়ে গেছে, যেখানে শীতকাল এরকম লাগতেছে। আমি অনেক দূর চলে আসছি হাঁটতে হাঁটতে। আমার চারপাশে প্রায় ধান ক্ষেত রয়েছে, এগুলোতে ঘুরতে খুবই ভালো লাগে। আমি সকালে ফজরের পরে চেষ্টা করি, গ্রামে যেহেতু আছি প্রতিদিন, আগামীকাল থেকে আর পারবো না, আগামীকাল সকালে চলে যাবো ইনশাল্লাহ। এই আর কি দেখতেছি কত সুন্দর। আসসালামু আলাইকুম। হ্যাঁ যাবো ইনশাল্লাহ। ওই মিশিং ঘর এই দিয়ে না, এই পাশ দিয়ে? আচ্ছা আচ্ছা, আসতেছি। আল্লাহ মাফ করো। একটু হাঁটি আমি, দেখি আর কি কি আছে এদিকে। এগুলো হয়তো একটু পরে ধান আসবে, এখনো ধান আসে না এগুলোতে। আল্লাহ, মুরব্বী হাঁটতেছে। দেখেন এই দুই ক্ষেতের মাঝ দিয়ে কে কে হাঁটছেন কমেন্টে জানাবেন। এদিকে হাঁটতে যে আমার জুতা ভিজে যাচ্ছে শিশিরে, শিশির পড়েছে। আল্লাহ। পার হওয়ার রাস্তা আছে? পার হওয়ার রাস্তা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই কলা গাছের বাগান দিয়ে
কলা গাছের পাশ দিয়ে না?
হ্যাঁ, এই যে রাস্তা, এইখান থেকে রাস্তা করা যায়।
আচ্ছা আচ্ছা,
ওই যে ঘোড়া গাছ না, ওই যে একটা রাস্তা আছে, ওই রাস্তা দেখা যায় আর দেখি রাস্তা দেখা যায় আর কথা বলেন নাই, ওরা দিকে যায়, বাড়ি জানি নেই, কোনো বাড়ি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোনটা? আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওই সামনে, সামনে সামনে ওই জানতা, ওই রাস্তা আছে বুঝি, ওই দিকে ওই কলা গাছের বাগান রাস্তা।
আপনার বাড়ি কোনটা? ওই পাশে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এদিকে ক্ষেত লাগাইছেন নাকি? ক্ষেত কোনটা আপনার?
হ্যাঁ, এটা খেত না গেছে,
কোনটা আপনার ক্ষেত? ওই পাশে না?
এই যে এটা ওই কুসুম।
এটা আপনার না? ধান তো চলে আসছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, যাক।
এই রাস্তা দিয়ে যান যায়।
এটা কি ধান?
হ্যাঁ, এটা এই যে আপনার ওষুধ ধান তো, ওই জান গো কাজে ধান।
কি ধান লাগাইছেন? কাজী ধান। অনেক রকমের ধান আছে, কাজী ধান লাগাইছে মুরব্বী।
অনেক ক্ষেতে ধান চলে আসছে, সবগুলোতে চলে আসবে ইনশাল্লাহ। ক্ষেত লাগিয়ে একমাত্র তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। এটাই তো তাওয়াক্কুলের প্রকৃত অর্থ। চেষ্টা করার পরে আল্লাহর উপর ভরসা করা হবে। আল্লাহ এখন ধান দিতেও পারেন, নাও দিতে পারেন। চেষ্টা না করে আল্লাহর উপর ভরসা নয়, বরং চেষ্টা করে আল্লাহর উপর ভরসা রাখতে হবে ফলাফলের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন চেষ্টা করার পর আমাকে ফল দিতেও পারে, নাও দিতে পারে। এটাই হলো প্রকৃত তাওয়াক্কুল। তো কৃষকরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাহরুম করবেন না, তাদেরকে ফসল দিবেন। অনেক সময় অনেক কৃষকরা অনেক কষ্টের শিকার হয়। দেখা যাচ্ছে সব কিছু রেডি, ধান পাকা প্রায় শেষ, এখন কাটবে, এই কাটার আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ শিলাবৃষ্টি দিয়ে এগুলো শেষ করে দেন পরীক্ষা স্বরূপ। তো এগুলো তো শিকার হয় কৃষকরা পরীক্ষা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় এগুলো করে দেন। আল্লাহ, ভাবছি কোন দিকে যাওয়া যায়, সব চিকন রাস্তা, মোটা রাস্তা পাচ্ছি না যাওয়ার। চিকন রাস্তা দিয়ে গেলে শিশিরে ভিজে যাচ্ছে দুই পাশের জামা জুতা সব। সামনে অনেক বড় একটা কলার বাগান দেখা যাচ্ছে, কলার বাগানের পাশ দিয়ে বের হবো।
একটা মোটা রাস্তা পেয়েছি, কলার বাগান, সারিতে সারিতে গাছ লাগিয়েছে। একটা গাছে কলা আসছে, মাশাআল্লাহ। আল্লাহ, কলার থোর ঢাকা শহরে অনেক সময় বিক্রি করে দেখি। মাশাআল্লাহ, অনেক গাছেই কলা ধরছে, যে কলা ধরেছে মাশাআল্লাহ। এই যে একটা সুন্দর ধানের ক্ষেত, ধান গজিয়েছে। এই যে দেখা যাচ্ছে ব্রিজ, এই ব্রিজটা আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম না। দেখেন দেখা যায় যে একটা ব্রেক ফেলেরই দেখা যাচ্ছে অনেক দূরে। কুয়াশা, অনেক কুয়াশা। সূর্য সূর্য উঠতেছে কত সুন্দর হয়ে। এখানে দেখা যাচ্ছে কুয়াশার কারণে যে হলুদ হলুদ, কিন্তু রক্তিম বর্ণ হয়ে আছে। তো অনেক কুয়াশা পড়ছে ফজরের পর আমি এই ব্রিজটা দূর থেকে দেখতে পাচ্ছিলাম না, এখন দেখা যাচ্ছে। আচ্ছা, আমি এখান থেকে বের হবো, ব্রিজের পাশেই যাবো ইনশাল্লাহ। আহ, কি সুন্দর ধান, কলা ধরেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক গাছে কলা ধরেছে, অনেক বড় কলার বাগান।
ছোট কলার বাগান, কলা বাগান করেছে, বড় হবে। আগামীকাল থেকে এই দৃশ্য আর দেখতে পারবো না, চলে যাব ঢাকা শহরে। আগামীকাল থেকে সাবীলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসার ভর্তি কার্যক্রম চলবে সোমবার থেকে ইনশাল্লাহ। আগামীকাল আমরা যাব, সোমবার থেকে ভর্তি কার্যক্রম চলবে। অনেক বড় রাস্তা পেয়ে গেছি, আমি এখন মেন রোডে উঠে যাব। অনেক দূর হাঁটলাম ফজরের পরে। হ্যাঁ, মেন রোডে চলে আসছি। সামনে একটা ব্রিজ, যাক এখান থেকে আমি আর একটু দূরে যাব, গাড়ি পাই কিনা কে জানে। আসসালামু আলাইকুম।